একটা র্যাপিস্টকে বাঁচানোর জন্য তার পিছনে দাঁড়াইতে হবে কেন? ভাত পাবেন না? ভাত খাওয়ার কোনো কিছু।
সিনেমায় আপনাকে নায়ক হিসেবে গণ্য না করলেও আজকে আপনাকে বাস্তবে আমি নায়ক হিসেবে গণ্য করলাম, because আঠারো কোটি মানুষের আপনি কথা তুলে ধরেছেন অনন্ত জলিল সাহেব, যেখানে অনেক বিগেস্ট হিরো আছেন, যেখানে বাংলাদেশের টপ হিরোরা আছে, তারা আজকে চুপ। আঠারো কোটি মানুষের মুখের কথা ছিল যে একজন র্যাপিস্ট, সে তার পক্ষ নিয়ে লয়ার কীভাবে দাঁড়ায়, তাদের কি ভাতের অভাব হয়ে দাঁড়াইছে? কিন্তু আজকে সেখানে একটা র্যাপিস্টের পক্ষ নিয়ে লয়াররা দাঁড়াচ্ছে, আইনজীবীরা দাঁড়াচ্ছে, কিন্তু সেখানে অনেক নাম করা নায়করা আছে, জাস্ট ফেসবুক পর্যন্ত এনাফ স্ট্যাটাস। কিন্তু আজকে আপনি পাবলিকের সামনে, মিডিয়ার সামনে আপনার মনের কথাগুলো তুলে ধরেছেন। Thank you so much. আপনি ছবিতে যাই করুক না কেন, কিন্তু বাস্তবে আপনি আজকে টোটালি এই সতেরো কোটি আঠারো কোটি মানুষের মনের কথা তুলে ধরেছেন যে একটা বাচ্চাকে যখন রেপ করা হয় তখন তার মা বাবাই জানে যে দেশের পরিস্থিতি কি এবং দেশের সাথে তার বাচ্চাকে খাপ খেয়ে চলাতে পারবে কিনা। ঠিক তখনই একজন র্যাপিস্টের পক্ষ নিয়ে একজন লয়ার দাঁড়ায়, কট কাট গড়ায়, কিন্তু সেই বাচ্চার খোঁজটা কিন্তু তেমন কেউ নেয় না। ঠিক তখনই আপনি মিডিয়ার সামনে এসে আপনার মনের কথাগুলো তুলে ধরেছেন। আজকে দেশের এই পরিস্থিতি ক্লান্তিময় সময়ে আপনি যে সকল কথাগুলো বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সব থেকে বাস্তব সুন্দর কথাগুলো আপনি তুলে ধরেছেন যে ওই লয়ারদের মা মা বাবা নাই, ওদের বোন নাই, ওদের ঘরে বউ নাই, যদি আজকে ওদের সন্তানের সাথে, ওর স্ত্রীর সাথে, ওর মা বাবার সাথে এই ঘটনা ঘটে, তখন ও ওর কাঠগড়া ওর এগেনস্টে যদি আরেকজন লয়ার দাঁড়ায়, ঠিক তখন ওর বোনের কাছে কি প্রশ্নটা করবে? কিন্তু আমাদের দেশ এমন একটা দেশ, টাকার জন্য, ভাতের জন্য একজন র্যাপিস্টের পক্ষ নিয়ে আর একটা আইনজীবী দাঁড়াচ্ছে। কুলঙ্গার মার্খা দেশ, এখানে এরা শিক্ষিত হয়েছে, লয়ার হয়েছে, কিন্তু বাস্তবে এরা এখনো লয়ার হতে পারে নাই। বাস্তবে একজন কার পক্ষে দাঁড়াতে হবে? এক যাকে ধর্ষণ করা হয়েছে তার পক্ষে না দাঁড়ায়, এরা র্যাপিস্টের পক্ষে দাঁড়ায় শুধু টাকার জন্য, ভাতের জন্য। সবকিছুর মূলে কি ভাত? যদি ভাতের দরকার হয় কামলা দে, কিন্তু একজন র্যাপিস্টের পক্ষ নিচ্ছিস কিভাবে? ওভারঅল আর একটা কথা, যে যদি কেউ কাউকে বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ে ধর্ষণ করে, সর্বোচ্চ সাজা হচ্ছে সাত বছরের। আমাদের বর্তমান সরকার উপদেষ্টাগণ এটা মেয়ে মানে আপনার সংশ্লিষ্ট মানে এটা মানে চালু করেছেন। এখন আমার কথা হচ্ছে ভাই, একটা মানুষকে ধর্ষণ করলো বিয়ের প্রলোভন দেখিয়ে, কিন্তু তাকে বিয়ে করলো না, তার কিভাবে সর্বোচ্চ সাজা সাত বছর হয়? নিশ্চয় তারা নিম্ন কমপক্ষে সাজা আছে এক বছর, দুই বছর, ছয় মাস, সেখানে তাকে অন্তত মৃত্যুদণ্ড, ফাঁসি দেওয়া উচিত ছিল। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা খানে, প্রত্যেকটা সমাজে আজকে ধর্ষণের আহামরি ঘটতেছে। গতকালও ঢাকা মেডিকেলে আপনার দুই ঘন্টায় চারজন কিশোরীকে ভর্তি করা হয়েছে, যাদের শুধু ধর্ষণ করা হয়েছে। কিন্তু আমাদের উপদেষ্টা সরকার, আমাদের বর্তমান সরকার, আঠারো কোটি বাঙালির সরকার, তারা শুধু পনেরো দিন, এক মাস, নব্বই দিন করে টাইম বাড়াচ্ছে। কিন্তু আফগানিস্তানের মতো তারা আইন তৈরি করতে পারতেছে না, সৌদি আরবের মতো আইন তৈরি করতে পারতেছে না, অথচ এটা নাকি মুসলিম কান্ট্রি। আমার ভাবতেই অবাক লাগে।